ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিভিন্ন জায়গার সাথে একটানা ভারী এবং মাঝারি বৃষ্টিপাতের শিকার হয়েছে ত্রিপুরাও। আর এই বৃষ্টির জেরেই এখন বিপাকে পড়েছেন কৃষিজীবী অংশের মানুষ। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমায় কৃষকদের রীতিমতো সর্বনাশ করে দিয়েছে অতিবৃষ্টি। এক নাগাড়ে বৃষ্টির জেরে হওয়া বন্যায় ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। মহকুমার ফটিকরায়, ইন্দিরা কলোনি, কৃষ্ণনগর, গঙ্গানগর, গোকুলনগর সহ বিস্তীর্ণ একটা এলাকার একাংশ মানুষের জীবন জীবিকা এখন নির্ভর কৃষিকাজের উপর। কিন্তু টানা বৃষ্টির জেরে মহাবিপাকে পড়েছেন সেসব দরিদ্র শ্রেণীর কৃষককুল। ফটিকরায়ের ইন্দিরা কলোনিতে আমাদের প্রতিনিধির কথা হয় রিন্টু দেব, অখিল দাস, অরূপ নম সহ আরও কয়েকজন কৃষকের সঙ্গে। ওই এলাকায় বর্তমানে ঝিঙে, বেগুন, বরবটি, উচ্ছে সহ বিভিন্ন বর্ষাকালীন সবজির ফলন রয়েছে। তারা জানান, এসব এলাকা থেকেই স্থানীয় বিভিন্ন বাজার সহ রাজ্যের বিভিন্ন বাজারেও রপ্তানি হয় এসব সবজি। বৃষ্টি এবং বন্যার জল এসব ফসলের গায়ে লাগার ফলে পচন দেখা দেবে সবকিছুতেই। ফলে বাজারে যোগান কমবে সবজির। স্বাভাবিকভাবেই বাজারেও আগামী কিছুদিনের মধ্যে সবজির দর চড়া হওয়ার আশঙ্কার কথা শোনালেন কৃষকরা।
আর মরিচ আসলো প্রায় এই 500-700 গাছ, মরিচ গাছ জলের তলে নষ্ট হয়েছে। বেগুন গাছ আসলো এক পোয়া, বেগুন নষ্ট হয়েছে। এরপরে আর আপনার জেঙ্গা ক্ষেত আসলো, জেঙ্গা ক্ষেত নষ্ট হয়েছে। হালি ফেলাইছিলাম, হালিটাও নষ্ট হয়েছে। এই উস্তা লাগাইছিলাম, সব কিছু আমার ক্ষতি হয়েছে। রামাইশ, জেঙ্গা, পুয়ের ডাটা লাগাইছিলাম, সব ক্ষতি হয়েছে। 80-90 হাজার টাকার ক্ষতি হয়েছে। বাস্তু তো মোটামুটি অনুমানিক সব কিছুই এখানে ফসল করা যায়। ধান থেকে দইরা মানে বাস্তু সব কিছু করা যায়। কৃষক তো আমরা যে প্রায় সবই কৃষক, মানে তিন ভাগের দুই ভাগে কৃষক। আমরা তো এমন এখন মানে কইতে গেলে রাস্তাত বইয়েছি, এই ক্ষতি আমরা রাস্তাত বইয়েছি। আমরা তো চাইতেছি সরকারের কাছ থেকে কিছু সাহায্য হইতে পাইনি, পাইলে ভালো হইব।
এই দুর্যোগের ফলে প্রতিটি কৃষক পরিবারে কম করে 80 থেকে 90 হাজার, কারো কারো ক্ষেত্রে এই সংখ্যা লাখ টাকা ছাড়াবে বলে জানালেন কৃষকরা। এমতো অবস্থায় রীতিমতো মাথায় হাত পড়েছে কৃষকদের। এ ক্ষতির মুখে পরিবার প্রতিপালন নিয়ে ব্যাপক চিন্তিত ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারগুলো। তারা চাইছেন এই পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়াক সরকার।
ইন্দিরা কলোনি তো, মানে ইন্দিরা কলোনি মানে জল উঠিয়া অনেক কৃষিকাজের মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আমার ভেন্ডি উন্ডি আছিন, ভেন্ডি আছিন, জেঙ্গা আছিন, মরিচ আছিন, এই রামাইশ আছিন, উস্তা লাগাইছি, নষ্ট হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে কি। এখন তো আবার এখন এটা যেটা লাগাইছি, এটা তো নষ্ট হয়েছে কি, এখন তো আবার লাগাইন লাগবো। মনে করো 30 পরিবারের মতো আছেন, 30 পরিবারের মতো বেশি হইব আরো, 20-30 পরিবার বা 40 পরিবার হইব আছে। হ্যাঁ, কৃষিকাজের উপরে সংসার চলে, সবাই কৃষিকাজ করি আমরা, মানে সবারই নষ্ট হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আমরাও একটু বেশি হয়েছে। আমরা মানে ওদিকে যে যে কৃষক আছে সবাই ক্ষয়ক্ষতি হয়েছে, আমারও একটু বেশি হয়েছে, বা আরও দুই তিন পরিবার আছে মানে বেশি বেশি হয়েছে। হয়তো কুমারঘাটা যায়, কৈলাসহর যায়, ফটিকরায় যায়, ধর্মনগর যায়, আগরতলা যায়, আগরতলা যায় ভেন্ডি ভেন্ডি। এখন তো ভেন্ডি, রামাইশ, উস্তা, জেঙ্গা, কারফুল, এটি আর কিচ্ছু হইতো না। এটি মরি গেছে গাছ, এটি জল উঠে গেলে মানে গাছ মরি যায়। তখন তো আমরা সরকার থেকে মানে সাহায্য মানে করে কইরা এইটা সাহায্য চাইরাম কি, সাহায্যটা যাতে সরকার আমরা সাহায্য করে।
ফসলের ক্ষয়ক্ষতিতে আগামী দিনে বিভিন্ন বাজারে চড়া হবে শাকসবজির দর। আর এতে করে বাজারে সবজি কিনতে গিয়ে মধ্যবিত্ত থেকে গরিব অংশের মানুষের পকেটে যে টান পড়তে চলেছে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।